শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার প্রথমে কাজ থাকে আমাদের এই বাড়ির পোষ্যগুলোকে দেখাশোনা করা। তো ওদেরকে আমি খেতে দিলাম মুড়ি, ঝুড়ি ভাজা, একটু বিস্কুট, ওরা বেশ খায়। তো এই যে লাল মতো যে খরগোশটা আমাদের আছে, এদের নাম নন্টে ফন্টে। তো এই নন্টের পায়ে কি করে লেগেছে কি জানি, বুঝতেই পারছি না। তো আমি ওখানে ভলিনি স্প্রে এনেছি দেওয়ার জন্য, তো পায়ে একটু দিয়ে দিলাম। একটা পা তুলে তুলে হাঁটছে, দেখেও কেমন কষ্ট লাগছে, খালি মনে হচ্ছে কবে ভালো হবে কবে ভালো হবে। মলাম লাগাচ্ছি, স্প্রে দিচ্ছি, আজ দুদিন হয়ে গেল তবুও একটুও ভালো হচ্ছে না। আর এই যে আজকে ওদের ভিতরেই রেখে দিয়েছি, বাইরে বের করিনি। আর এই ঘরটা একটু অন্ধকার মতো। আর আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো কাল রাত থেকেই হচ্ছে পিটপিট করে, এখনও থামেনি। আমাদের এই ঘরটা তো প্রথমে রান্নাঘর ছিল, তারপরে আমার হাজব্যান্ডের শখ হলো পাখি পোষার, তো এখন পাখির ঘর আছে। আর ঘরটার অবস্থাটা দেখো শুধু একবার। আমাদের এই গ্রামের দিকে যাদের মাটির ঘর বাড়ি আছে তারা অবশ্যই জানবে যে কেমন দশা হয়। এই গণেশজির বাহনরা আমাদের পুরো ঘর বাড়িটাকে তছনছ করে দিচ্ছে। তোমরা কেউ গণেশজিকে বলো তো তাদের বাহনগুলোকে যেন এসে নিয়ে যায়। আমাদের আর এইখানে কি যে করব, পরিষ্কার করতেও পারছি না, চারিদিকটা অগোছালো। এইভাবে হয়ে থাকলে কি করে পরিষ্কার করব বলো তো? দেখি একটু পরে হোক বা কালকে হোক এই ঘরটাকে একটু পরিষ্কার করার চেষ্টা করব। আমাদের আগে অনেক পাখি ছিল, তো এখন আর অতটা পাখি নেই, তাই জিনিসপত্রগুলো চারিদিকে ছড়ানো ছেটানো আছে। আর আমিও সেরকম সময় পাচ্ছি না এই ঘরটাকে পরিষ্কার করার। সময় নেই বললে অজুহাত দিলে চলবে না, কাজ তো আমাকে করতেই হবে। তো চলো, এই যে দেখো বাইরের দিকটা পুরো একদম বৃষ্টি ভর্তি হয়ে গেছে। আর দরজাটাকেও বন্ধ করে দিই, বৃষ্টি জোরে এলে ঝাপটা আসে। আমাদের এখানে দুদিনের বেশি বৃষ্টি হলেই কেমন চারিদিকটা স্যাঁতলা স্যাঁতলা ভাব হয়ে যায়। আর এই ফুল গাছের ভিতরের অবস্থা তো খুবই খারাপ, আর ড্রাগন গাছের অবস্থা সে আর বলে লাভ নেই। তো আমি চারিদিকে ওই যেখানে যেমনভাবে পেরেছি ফুল গাছ বসিয়ে রেখে দিয়েছি। আমার খুব শখ জানো তো ফুল গাছ এর বাগান করার, কিন্তু সব শখ তো আর সবার পূরণ হয় না। দেখি ভগবান যদি আমার দিন দেয় তবে আমার শখগুলো আস্তে আস্তে পূরণ করব। এখন আমি ভালো করে হাত পা ধুয়ে এসেছি, এবারে করব টিফিনের জোগাড়। আর দুদিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম শ্রাদ্ধ বাড়ি থেকে আমাদের একটা নিমন্ত্রণ এসেছে, তো সেই কার্ডও তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে সেই দিনটা, তো ওখানে যাওয়ার জন্য মা আগের দিন এই ছাপা শাড়িটা কিনে এনেছে। আমাদের গ্রামের দিকে এইরকমই হয়, কারোর কিছু হলে ছাপা শাড়ি বেশিরভাগ দেয়া হয়। তো আমাদের গ্রামের দিকে ছাপা শাড়িটাই বেশিরভাগ সবাই ব্যবহার করে থাকে। আর মাদের এই ঘরটা দেখো কেউ থাকে না, এমনিই পড়ে থাকে। আমার ননদরা যখন আসে তখন থাকে।
এখন সময় 8:10। তো এখন আমি এলাম ছাদে জামা কাপড় মেলতে। ঘাটে গিয়েছিলাম এক গামলা থালা বাসন আর এক বালতি জামা কাপড় নিয়ে। কাল তো বৃষ্টি হচ্ছে, কাল থেকে আমাদের এখানে। আজকে হচ্ছে 21 তারিখ। তো আজকে আমার ছেলের ওরাল পরীক্ষা। আমার একদিনের ভিডিও একটু উল্টোপাল্টা হয়ে গেছে, কারণ একদিন ওই যে বিকালবেলা শুধু এত ভিডিও করেছিলাম আমরা বাগানে কি কি করি প্রত্যেক দিন বিকালবেলা, সেই ভিডিওটা পোস্ট করতে গিয়ে আমার সকাল থেকে যে ব্লগটা করেছিলাম ওটা আর আপলোড করা হয়নি। তো একটা দিন উল্টোপাল্টা হয়ে গেছে। আজকে ভিডিওটা পরশু যাচ্ছে, পরশুর ভিডিওটা তার পরের দিন যাচ্ছে। তো আজকে 21 তারিখ, তো আজকে আমার ছেলের পরীক্ষা। আর কাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। এতদিন হয়নি, বৃষ্টি বলতে কি সেই রকম নয়, শুধু মাটি ভেজা কাদা ভেজার মতো। তো সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে। উঠেছি সেই 6টার সময়, টিফিন করলাম, সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেল। এখন আমার ছেলে ব্রাশ করছে, ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওকে একটু পড়াবো। তারপরে 10টা 20-র দিকে বেরোবো স্কুলে যাওয়ার জন্য। 11টা থেকে পরীক্ষা, বলেছে 10 মিনিট আগে ঢুকতে, তো সেরকম সময় বেরোলে চলে যাব। তো সকাল থেকে পিটপিট করে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আর বৃষ্টি হচ্ছে না, একটু গরম গরম ভাব আসছে, কিন্তু চারিদিকটা মেঘলা। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই। আমাদের এই গ্রামের দিকে খুবই অবস্থা খারাপ হয়ে থাকে, বৃষ্টি হলে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা কাকা ওই পায়রাগুলো উড়িয়ে দিয়েছে, আজকে কম পায়রা উড়ছে, তো পায়রাগুলো উড়লে বেশ দেখতে ভালো লাগে। তো ওই যে তারের উপরেও কতগুলো পায়রা বসে আছে। তো এই যে দেখো গাছটা পুরো পাতাগুলো পুরো শুকিয়ে কেমন হয়ে গেছিলো। আর এই নয়নতারা ফুল গাছ তো বেশ ভালো থাকে, এই সারা বছরই ধরো ফুল দিতে থাকে, ভালো থাকে। পুরো শুকিয়ে গেছিলো, যেন আমি মনে করেছিলাম মারা যাবে। তো জল টল দিয়েছিলাম, আর কালকে বৃষ্টির জলে দেখো একদম তাজা হয়ে গেছে, কি ভালো হয়ে গেছে তাই না। আর এই যে একটা ড্রাগন গাছ, আর সকালবেলা যে ড্রাগন গাছটা দেখিয়েছিলাম ও তো উঠছে আর কোমর ভেঙে যাচ্ছে। আর আমার বাবা দেখো এখানে ব্রাশ করছে আর ওই মাটিতে শুধু কুটেছে। দাঁড়াও আমি যাচ্ছি। এত বৃষ্টি হচ্ছিল জামা কাপড় আর কাচিনি, তো ওইভাবেই ছিল। তো আজকে সকালবেলা উঠেই কেচে দিলাম। আর ছাদটা দেখো পুরো ভিজা ভিজা অবস্থা, ছাদটা ঝাঁট দিয়ে দিয়েছিলাম, তারপর জলটা হলো, তো ছাদটা বেশ পরিষ্কার হয়ে গেছে। আর সকালবেলা পায়রাকে খেতে দিলাম, তারপরে খরগোশকে খেতে দিলাম, পাখিদের খেতে দিলাম। আর আমাদের একটা হাঁস না প্রচুর কামড়াতে আসছে, আমার ছেলেকে এক্ষুনি কামড়াতে আসছিলো, ওই জন্য পুরো উঠানে পুরো একদম কি অবস্থা করেছে।
তাড়াতাড়ি খেয়ে নে।
তোদের কবে থেকে পরীক্ষা রে? সকালে করে স্কুল হচ্ছে, যাসনি?
হ্যাঁ, আজকেই যাই।
কটা থেকে? 7টা 12টা? দেখো আমার বাবাকে রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। এবারে আমরা বেরিয়ে পড়ব। তো এখন বাজে 10:15, বেরোতে বেরোতে 5 মিনিট হয়ে যাবে। চলো চলো, পরীক্ষায় পারবে তো? যেটা জিজ্ঞাসা করবে বলবে তো? ওটা কি হচ্ছে? চলো চলো, I card উল্টে গেছে, চলো।
এখন সময় 1টা 1:30টার মাঝামাঝি। স্কুল থেকে এসেছি তখন 12:30 বাজে। আজকে তো আমাদের একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ ছিল, তো আমি যাব না প্রথম থেকেই বলে আসছিলাম, কিন্তু বাড়ি আসতে না আসতেই সবাই মিলে এত বলা শুরু করেছে যে আমি না গিয়ে থাকতে পারলাম না। আমি এমনিতে কোথাও যাই না, বিয়ে বাড়িও যাই না, আর এটা তো শ্রাদ্ধ বাড়ি, সেটা পরের কথা। আমার মাথা থেকে যতদিন না ওই একটা বদনাম ঘুচবে, আশা করি কোনোদিনও ঘুচতে পারে না, তো ততদিন পর্যন্ত আমি মানুষের সাথে মন খুলে কথা বলতে পারবো না। মনের ভিতরে কেমন একটা যেন হতেই থাকে। আর এইখানে কতগুলো শালতি ডোঙা দেখালাম, এখানেই সব থাকে। যাদের মাঠে বাগান আছে, জমি আছে, তারা ওখান থেকে শালতি নিয়ে যায় মাঠে। আমরাও এক সময় যেতাম, কিন্তু এখন আমাদের জমিটা জমায় দেওয়া হয়ে গেছে, আর যেতে লাগে না। তো খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এসেছিলাম বাবা, মা, আমার ছেলে আর আমি।
চলো স্কুল থেকে এসে শ্রাদ্ধ বাড়ি থেকে চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 2:45। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর একটু শুয়ে পড়ি। এখন আর কোনো কাজ নেই, আবার বিকাল হলে কাজকর্ম করব। এখন আমি খাচ্ছি হজমোলা, শেষ পাতে হজমোলা। আইসক্রিমটা রাস্তায় আস্তে আস্তেই খেয়ে নিয়েছি।
দাদা ঘেটো না।
তোমাকে স্কুল করতে হবে।
ওই যে আমাদের আঁশফল গাছ, এই আঁশফল গাছ থেকে এক্ষুনি এক ছড়া আঁশফল পারলাম। এই গাছের আঁশফলটা মিষ্টি হয়েছে বেশ বড় বড়। আর এই দিকে একটা আঁশফল গাছ আছে, এখানে আঁশফল গাছটা মিষ্টি হয়নি। আর এই যে দেখো আঁশফলগুলো পেরেছি, পিঁমড়ে ভর্তি, আর কেমন দাগ। এই বালতি করে জল আনলাম, ধুতে হবে আঁশফলগুলো। তারপর আমার ছেলেকে খেতে দেবো।
সেই আঁকছি কই?
আঁকসি লুকিয়ে রেখে দিয়েছি।
দাও না।
না
আমি একটা পাবো, তুমি
না, এতে অনেক আছে, আর পারতে হবে না, আবার পরে।
না,
আবার পরে। আর দেখো আকাশটা বেশ মেঘলা।
না, এটা পিমড়ে ধরে আছে। তুমি আগে ওটা দাও।
কি
ওটা কোথায় বলো?
আমি লুকিয়ে রেখেছি, কাদা চারিদিকে, কোথাও যেও না, বসো।
কোথায় বলো?
দেখো এখন সমস্ত কাজ বাজ করে এলাম ছাদে, আর সূর্যটা অস্ত যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে আকাশটা, একদম নানান রকম আকাশের চরিত্র। দেখো কি সুন্দর লাগছে দেখতে আকাশটা। দাঁড়াও, আর পায়রাগুলো দেখো সেই তারের উপরে বসে আছে সব কটা লাইন দিয়ে। আর এখন এই যে সকালবেলা জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, এই জামা কাপড়গুলো তুলতে এলাম। আজকে বেশি রোদ হয়নি, তবুও সেই সকালবেলা কেচে দিয়ে গেছিলাম তো তাড়াতাড়ি, তো সব শুকিয়ে গেছে। রোদে শুকায়নি, কিন্তু এই আবহাওয়াতে শুকিয়ে গেছে। এখন বাজে 5:50। আমি এলাম ছাদে, একটু বসে থাকবো। আজকে হাওয়া নেই, কিন্তু দেখি এই খোলামেলা আকাশের নিচে একটু বসে থাকি। আজকে মা বাড়ি আছে, কাজে যায়নি, তো দুদিন বিকালে যাচ্ছে না, কাজ হয়তো কম আছে তার জন্য। তো আমার ছেলেকে নিয়ে গেছে ওর ঠাম্মা ঘুরতে, রাস্তার দিকে, আমাদের বাগানের দিকে গেছে হয়তো, বাবা কাজে চলে গেছে, তো আসবে একসাথেই, ওই জন্য রাস্তার দিকে ঘুরতে গেল। আর আমি এসেছি এই ছাদে একটু বসি। পায়রা দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। তো আমাদের এখানে সব সময় পাখি চারিদিকে ভর্তি, বেশ ভালো লাগে। আর গরম হচ্ছে প্রচণ্ড। আর এই যে দেখো আঁশফলগুলো পারলাম, এই যে দেখো আঁশফল, এই যে কৌটোয় করে এইগুলো ধুলাম, আঁশফলগুলো অনেকটা আঁশফল তো ধুয়ে নিয়ে আসলাম। এই দাগগুলো কি বলো তো, সেই শিল পড়েছিল, শিলাবৃষ্টি হয়েছিল, সেই থেকে এই দাগগুলো হয়ে গেছে। তো ভালো করে ধুয়েছি, আর আঁশফলগুলো এত তার মানে মিষ্টি হয়েছে আর পুরো হয়ে গেছে খাওয়ার মতো, তার জন্য ফেটে ফেটে গেছে। তো আমার ছেলেকে বলছি খাও, ভালো করে ধুয়ে দিয়েছি আমি, নয় ছাড়িয়ে দিচ্ছি ভালো করে। এরকম দাগ হয়ে আছে বলে ও খাবে না, আমি খাবো না, আমি খাবো না বলে চলে গেল ওটা আমার সাথে। তো ওকে ভালো পেরে দেবো কোন, কালকে স্কুল ছুটি, তো কালকে পেরে দেবো বেলার দিকে, খাবে খন। আর সোমবার থেকে আবার পরীক্ষা, লিখিত পরীক্ষা। আজকে তো স্কুল থেকে এলাম, তারপরেই যাওয়ার যেখানে ইচ্ছা ছিল না সেখানে যেতেই হলো। আমি এমনিতেই সত্যি বাড়ি থেকে কোথাও যাই না, শুধু আমার মায়ের বাড়ি যাই আর এখানে, আর সেরকম কারোর বাড়ি যাই না, আমার ভালো লাগে না যেতে। আমি একা একা থাকতে বেশি ভালোবাসি। তো ইচ্ছা না থাকার সত্ত্বেও যেতে হলো। আর আমার ছেলেটা যদি না যেত তাহলে হয়তো আমি সত্যিই যেতে চাইতাম না। তো আমার ছেলে বায়না, ও যাবে যাবে করছিল, তো তার জন্য গেলাম। আর ওখানে গিয়ে এক কাণ্ড, আমার ছেলে ওই পাশের বাড়ি যে ছেলেটা খেলা করে ওর সাথে আর ওর দাদুর সাথে চলে গেছে আগে। ওর দিদা আমাদের জন্য দাঁড়িয়েছিল, ওদেরকে এগোতে বলেছে, তো চলে গেছে। আর গিয়ে কেন খুঁজে পাবো ওই অত ভিড়ের মধ্যে, বাবা আমি মা সবাই মিলে ওখানে পুরো তন্ন তন্ন করে খুঁজেছি। গিয়ে দেখছি ও খেতে বসে পড়েছে এক কোণে। তো অনেক খোঁজাখুঁজি হয়েছে, পুরো টেনশানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আর সেই থেকেই একটু চিন্তা করছিলাম, তো আর ওর বাবা তো যায়নি, তোর বাবার বন্ধুর ঠাম্মার শ্রাদ্ধে গেছিলাম, তোর বাবা যায়নি, কাজে গেছে। আর শুনলে তো পুরো একদম বলবে কারোর সাথে ছেড়েছো কিসের জন্যে, এই নিয়ে হতো একটু। তো বলিনি, ভগবানের আশীর্বাদে তাড়াতাড়ি খুঁজে পেয়ে গেছি। তো ওই যে 10-20 মিনিট মতো খুঁজে পাইনি, তার মধ্যে এত টেনশান হচ্ছিলো যে কী বলবো, পুরো মাথা যন্ত্রণায় খুলে যাচ্ছে এখন। আমার একটু টেনশান করলে ওই রকম হয়, তো মাথাটা কেমন ভারী হয়ে আছে। তো এখানটায় একটু বসি, একটু শান্তি। চলো। আঁশফলগুলো পুরো একদম চিনির মতো মিষ্টি। আর ওই আঁশফল গাছটা কিন্তু আমিই বসিয়েছিলাম। আঁশফল গাছটা আমিই বসিয়েছিলাম। আমাদের ওই পাশের বাড়িতে একটা গাছ ছিল, বড় গাছ, তো গাছটা এখন আর নেই। তো ওর চারা হয়ে ভর্তি হয়ে থাকতো, সেই চারা এনে বসিয়েছিলাম মনে হয় 2 বছর পর। তো 2 বছর পরে এই ফল দিচ্ছে। গাছটা বেশ বড় হয়ে গেছে। আগে যখন ওই বাড়িতে ছিলাম, মানে আমার মায়ের বাড়িতে, তো ওখানে আমাদের সেরকম কোনো ফলের গাছ ছিল না, শুধু আম গাছই ছিল। আর আঁশফল গাছ তো দূরের কথা, কোনো রকম ফলই ছিল না। যখন পড়তে যেতাম বন্ধু বান্ধবীদের সাথে আসার সময় লোকের বাগান থেকে আঁশফল চুরি করে আনতাম, বন্ধুরা সব পেড়ে এনে এনে দিত, তো তখন খেতাম। আর এখন নিজেদের গাছ আছে, অনেক রকম ফলের গাছ আছে। তো এখন একটা আমাদের বাড়িতে আঁশফল গাছ হয়েছে।
মা, তুমি এটা দিয়ে প্যারাশুট বানিয়ে দাও না।
আচ্ছা তুমি বসো। তুমি কোথায় হারিয়ে গেছিলে?
কোথায়?
ওই যোগী বাড়ি গিয়ে?
এই পাগলার গায়ে বসেছিলাম।
খুঁজে পাইনি আমরা, তাই তো?
হ্যাঁ।
দুষ্টু। বাবাকে আসুক বলছি।
না।
হ্যাঁ বলবো।
না, বলবে না।
আকাশ ডাকছে।
একটা প্যারাশুট বানিয়ে দাও না।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও একটু বসি। ওটো, আকাশ ডাকছে, পায়ে লাগছে মা, পায়ে লাগছে, আকাশ ডাকছে। দিকটায় পুরো এক্ষুনির মধ্যে পুরো মেঘলা হয়ে গেছে। এক্ষুনি দেখালাম সূর্য অস্ত যাচ্ছে ওইখান থেকে, আর আকাশ ডাকছে। তো আজকের দিনটা বেশ ভালোই গেল। ওদের একটা অনুষ্ঠানের দিন, কাদা প্যাচপ্যাচে হয়ে থাকলে ভালো লাগতো না। বাবা ওই দেখো আকাশের অবস্থা কেমন হয়ে আসছে, পুরো অন্ধকার। আর ওই তারের উপরে পেয়ারাগুলো, তারিকা তারের উপরে পায়রাগুলো বসেছিল, যেই আকাশ ডেকেছে অমনি ওরা সব নিচে। আর আমার বাবা দেখো ওখান থেকে কি করছো বাবা, খালি অ্যাঁ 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 করেই যাচ্ছে। এই দেখো মেঘটা দেখো। তো আর একটু যেই বৃষ্টি আসার মতন হবে, জামা কাপড়গুলো নেবো আর দে ছুট।
আমার বাবার এখন ইচ্ছা হয়েছে প্যারাশুট ওড়ানোর। তোর কাকি আর আমার কাকি শাশুড়ি বসে আছে ওই ঘাটের ধারে। তো বিকাল হলে ঘাটের ধারে সবাই বসে থাকে, ওখানে রাস্তা আছে সব লোকজন দেখার জন্য। তো আমার ছেলে একটা বড় প্লাস্টিক নিয়ে চলে গেছে ওর কাকির কাছে, কাকি প্যারাশুট বানিয়ে দাও। আর আমি এখন আমার বোনের সাথে ফোনে কথা বলছিলাম বলে সাউন্ডগুলো ওঠেইনি। তো বলছিলাম পুকুরের ধারে যেও না, ওখান থেকে চলে এসো। তো বলছিল যাচ্ছি দাঁড়াও, এখানে কাকি তো আছে। তো আমার ছেলেও ওই রকম এটা সেটা বায়না করতেই থাকে। আর আকাশটা দেখো পুরো মেঘলা হয়ে আসছে, আর পাখিগুলো উড়ছে না, বেশ ভালো লাগছে দেখতে। আর ওর কাকিকে ওখান থেকে ধরে এনেছে, চলো আমাকে একটা প্যারাশুট এক্ষুনি বানিয়ে দিতেই হবে। তো বসতেই দিল না, ওর বায়না ওই কাকির কাছে। মেঘগুলো কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে, পুরো সাদা আকাশটাকে পুরো একদম ঘোলা করে দিচ্ছে। আমি সেটাই দেখছিলাম বসে বসে, খালি চোখে যেটা দেখা যায় ক্যামেরায় সেটা সত্যি ধরা পড়ে না।
আমি শুভেন্দুর ছেলে দেখেছো? বলে ওইটাকে সেই কোণে বসে আছে, দেখনি ওই
তা ওখানে সবাই খেতে বসে পড়েছে, আমি কি করে জানবো ও খেতে বসেছে ওরম?
ও তাতে সাদা ভাত দিয়েছে আর আলু ভাজা, সেই কাটি দাঁতে মাংসের কাটি, সেই এবারে আলু ভাজাটা কাটি করে তুলে তুলে খাচ্ছে। আর পাগলা বলছে ভাত খা ভাত খা, বলে হ্যাঁ আমি ওইসব খাই না, আমার মাংস দিলে তারপর খা।
ও খেতে বসে হচ্ছে, বাড়ির লোক যায় না, কিচ্ছু নয়,
কত বড় হয়ে গেছে, খেতে বসে পড়েছো?
এবার আমি আবার সেই ওখান থেকে তুলে এনে ধারে এনে আবার ওই মাংসটা
আমি বলছি যে ওরা প্যান্ডেলের ভেতর কোথায় আছে, ও বলতে পারে কোথায় ছাতে ফাতে উঠে খুঁজে পায়নি, কোথায় কিচ্ছু নয়।
খুঁজে খুঁজে পাগলা বাবা
মাথা খারাপ হয়ে যাওয়ার মতন তাল।
আমি বলছি কোথায় না তুই তো ঘরে ঘরে ঢুকে সব দেখছিস, কোথাও নেই। জল খেয়েছিস?
আকাশের অবস্থাটা ঠিক এমন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করো। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে পরের ভিডিওতে।